মাটি খুঁড়তেই বেরোলো সকেট বোমা, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা জেসিবি ড্রাইভার সহ আরও অনেকে। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগর থানার একডালা মধুপুর এলাকায়। পাঁচিল ভেঙে মাটি তোলার কাজে জেসিবি দিয়ে জোরে মাটিতে কোপ দিতেই নজরে আসে প্রচুর সকেট বোমা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। বোম স্কোয়াডে খবর দেওয়া হলে তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাটি খুঁড়তেই সকেট বোমা, অল্পের জন্য রক্ষা জেসিবি ড্রাইভার সহ আরও অনেকের। শনিবার সকাল থেকে মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার একডালা মধুপুর এলাকায় এই নিয়ে সৃষ্টি হয় চাঞ্চল্য। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এই এলাকায় পাঁচিল ভেঙে মাটির তলা থেকে পিট তোলার কাজ চলছিল। সেই সময় জেসিবি দিয়ে জোরে মাটিতে কোপ দিতেই নজরে আসে প্রচুর সকেট বোমা। আতঙ্কিত হয়ে পড়ে এলাকার সাধারণ মানুষজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থল পাহারায় থাকে পুলিশ। বোম স্কোয়াডে খবর দেওয়া হলে তারা এসে বোমগুলি নিষ্ক্রিয় করে।
জেসিবিটা ভাঙছিল, আমরা তখন দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে ভাত রান্না করার সময় হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম ওখান থেকে। দিয়ে জেসিবিওয়ালা বলছে এখানে বোম একটা জার পাওয়া গেছে, দিয়ে ওরা কাজ বন্ধ করে দিয়েছে, দিয়ে ওরা চলে গেছে। এইটুকুই জানি, আর আমি কিছু জানি না। আচ্ছা, ওইটা যাহা ইয়াতে বলেছে, পাবলিকে বলছে এখানে যে বোম, আর আমরা যাহাই আতঙ্ক হয়ে আছে, কারণ আমরা খুবই ভয় হয়ে আছে, আমাদের জানে ভয় হয়ে আছে, অতিরিক্ত ভয় লাগছে আমাদেরকে।
এই বোমগুলো এখন কি ব্যবস্থা হওয়া উচিত আপনার মনে হচ্ছে?
ওগুলা তুলে নিয়ে যাওয়া উচিত। আমাদের সামনে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখলাম বা আমরা ভয়ে, আমাদের ভয় লাগছে। দিয়ে আমরা ছেলেপিলেরা যেচে খেলছি, ওখান থেকে আমার একটা ছোট নাতনি আছে, ওটাও বলছে, ও দাদি পালিয়ে চলো, এখান থেকে পালিয়ে চলো, খুবই ভয় লাগছে।
হ্যাঁ।
35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।